সংগ্রাম, পিছান পিছান। সংগ্রাম, এসো ভাই এসো বোন, লড়াই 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 চাই। এসো ভাই এসো বোন, লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন। লড়াই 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 চাই। দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো। অ্যাকশন অ্যাকশন, বেতন নিয়ে তাল বাহানা, মজুরি নিয়ে তাল বাহানা, শ্রমিকের জীবন নিয়ে তাল বাহানা। লড়াই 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 চাই। দাদা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন। কেউ খাবে কেউ খাবে না। লড়াই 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 চাই। এক হয়ে লড়াই করো। লড়াই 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 চাই। কাপড়ের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে শ্রমিক মারে,
পিছান পিছান ভাই পিছান।
বেতন কাটে, বেতন কাটা রাস্তা না, বেতন মারা রাস্তা না,
ভাই পিছান পিছান।
বেতন নিয়ে তাল বাহানা, বাহ্যরূপের শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, পাওনা আদায়ের সংগ্রাম। যেই হাতে বেতন কাটে, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন কাটে, বেতন চুরের রাস্তা না, বেতন মারা রাস্তা না। লড়াই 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 চাই। শ্রমিক শ্রেণীর সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম, পাওনা আদায়ের সংগ্রাম, চাকরি বাঁচার সংগ্রাম। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন মারে, লড়াই লড়াই লড়াই। টাকা দিলে বাচ্চা লড়াই, সে লড়াইয়ে জিততে হবে। লড়াই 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 চাই। শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। কেউ খাবে কেউ কেউ চাই। বেতন নিয়ে তাল বাহানা, পাওনা নিয়ে তাল বাহানা, মজুরি নিয়ে তাল বাহানা, দুনিয়ার মধ্যে এক হয়ে
চলবে না চলবে না, চলবে না চলবে না, চলবে না চলবে না।
দুনিয়ার মত মত লড়াই করে বাঁচতে চাই,
বাধা আসবে যেখানে,
হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে।
বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। সন্তান অসুস্থ থাকে, বিভিন্ন সমস্যার কারণে তারা সেই ছুটিগুলো একদিন দুদিন করে নিতে পারে, কিন্তু কর্তৃপক্ষ তাদের এত প্রেশার দেয় যে ছুটি দিতে চায় না কোনোভাবেই। যে কারণে শ্রমিকরা একদিন দুদিন অ্যাবসেন্ট করলে তারপরের দিন গেলে পরে তাদেরকে বের করে দেওয়া হয়। আমরা এই এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা জানাই আজকে এই পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস থেকে। আমরা বলতে চাই, গাজীপুরের ডাক গ্রুপ সহ বারোটি প্রতিষ্ঠান এই সকল মালিক মালিকদের বিরুদ্ধে বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, সেই যারা দেশে আছে তারা যেন বিদেশ না যেতে পারে এবং ওই সকল প্রতিষ্ঠানের শ্রমিকদেরকে তাদের পাওনা যেন ন্যায্য পাওনা, সঠিক পাওনা যেন বুঝিয়ে দেওয়া হয়। আজকে আবার যাবৎ আন্দোলন সংগ্রাম করতেছে তাদের বকেয়া পাওনার জন্য। আজকের এই সমাবেশ থেকে আমরা বলবো, এই ডাক গ্রুপের আগামী সাত তারিখে আমাদেরকে উপদেষ্টা শ্রম উপদেষ্টা দেওয়ার প্রতিশ্রুতি অনুযায়ী আগামী সাত তারিখের ভিতরে এই ডাক গ্রুপ সহ এসআরজার এবং অন্যান্য ফ্যাক্টরি তাদের পাওনা যেন আগামী সাত তারিখের ভিতরে তাদের যে বকেয়া মজুরি, তাদের বকেয়া বেতন, সার্ভিস বেনিফিট, নোটিশ পে, মাতৃত্বকালীন বেনিফিট, এরপরে আনলিভ, এই সকল সুবিধা যেন উপদেষ্টা দেওয়া সেই তারিখ অনুযায়ী আগামী সাত তারিখ সাত তারিখের ভিতরে পরিশোধ করা হয়। আমরা এই আজকের আন্তর্জাতিক শ্রমিক দিবস থেকে সাত গ্রুপে ডাক গ্রুপের চোদ্দ হাজার শ্রমিক এবং কর্মচারী তারা ঢাকা অবরোধ করবে, আন্দোলন সংগ্রাম করে তাদের পাওনা তারা আদায় করে নিবে। আমরা বলতে চাই, শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করতে রাজি না, তাদের পাওনা সহজে দিয়ে দেওয়া হোক। সরকার দায়িত্ব নিয়ে মালিকের সম্পদ বিক্রি করে, যে মালিক ডাক গ্রুপের মালিক এতমাদুদ্দৌলা এবং নাবিদুদ্দৌলা, তারা বিদেশে পলাতক, তাদেরকে ধরে এনে অথবা সরকার এই মালিকের যে সম্পদ আছে তাদের পাঁচটি কারখানা সহ আরো বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সেইগুলো সরকার দায়িত্ব নিয়ে সরকার বিক্রি করে এই ডাক গ্রুপের চোদ্দ হাজার শ্রমিক।
সেই মে দিবস মুক্তির দাবিতে কিছু সংখ্যক শ্রমিক একত্রিত হয়ে জীবন দিয়েছে। জীবন দেওয়ার বিনিময়ে পেয়েছি আমরা মে দিবস।
কিন্তু আদৌ কি আমরা মুক্তি পেয়েছি? না। সংগ্রামের সাথে লে অফ দেওয়ার পরে ফ্যাক্টরি বন্ধ, বকেয়া বেতন সার্ভিস বেনিফিট না দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয় এবং অনেক সময় ফ্যাক্টরির ভিতরে যৌক্তিক দাবি নিয়ে ফ্যাক্টরি শ্রমিকরা যখন আন্দোলনে জড়িত হয় তখন ওই ফ্যাক্টরি শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হয় এবং চাকরিচ্যুতর পাশাপাশি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। হয়রানির পরে তাদের ফ্যামিলি কিভাবে চলে? প্রত্যেকটা ফ্যাক্টরির শ্রমিককে মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করতে হবে, এটা আমার দাবি। প্রত্যেকটা বন্ধ ফ্যাক্টরির অধিকার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা ফ্যাক্টরির শ্রমিককে একশো বিশ দিনের মধ্যে মামলা প্রত্যাহার করতে হবে। এই দাবি ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করলাম, ইনশাআল্লাহ।
আমি আসলে এক মিনিটে বলবো
জোরে বলেন।
ডাক গ্রুপ বিষয় নিয়ে। ডাক গ্রুপের শ্রম উপদেষ্টার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী সাত তারিখের ভিতরে ডাক গ্রুপের সকল পাওনা পরিশোধ করবে। আমরা আজকে পয়লা মে দিবস থেকে তার এই প্রতিশ্রুতি রাখবে বলে আমরা আশা করছি। না হলে ডাক গ্রুপের চোদ্দ হাজার শ্রমিক ঢাকা অবরোধ করবে, তাদের পাওনা ঢাকা অবরোধ করে পাওনা আদায় করে নেবে। ধন্যবাদ সবাইকে।
অনৈতিকভাবে বন্ধ করে দিলে তাকে এক মাসের ভিতরে, তিরিশ দিনের ভিতরে তার সমস্ত পাওনাদি পরিশোধ করতে হবে। কিন্তু ডাক গ্রুপ বন্ধ হয়ে গেছে উনিশ মাস, পাঁচশো সত্তর দিন, পাঁচশো সত্তর দিনের ভিতরে এখনো শ্রমিকদের দাবি আদায় হয় নাই। তাই আমি সরকারের কাছে বলতে চাই, শ্রমিকদের যেমন তিরিশ দিনের ভিতরে সমস্ত দাবি আদায় হয় সেই আইনগুলো সরকার চালু করে। বাংলাদেশ দুই হাজার ছয় আইন অনুযায়ী থাকলেও সেটি বাস্তবায়ন হয় নাই। কারণ যদি বাস্তবায়ন হইতো তাহলে পাঁচশো তিরিশ দিনের ভিতরে হয়তো আমরা এখন পর্যন্ত টাকা পাইতাম, আমরা পাই নাই। তাই শ্রমিকদের সঠিক সময়ে যেন সমস্ত দাবি মেনে নেওয়া হোক, এই বলে আমার কথা শেষ করতে চাই।